ফের রক্তাক্ত হলো কাশ্মীর এবং পাকিস্তান থেকে আসা তিনজন জঙ্গির নিশানায় ছিল কিন্তু এই কাশ্মীরের পেহেলগাঁও। এই তিনজনের মধ্যে দুজনের কিন্তু স্কেচ পাওয়া গেছে, তাদের নাম হচ্ছে মুসা এবং আলী। আর এই তিনজনকে এই কাশ্মীরে ঢুকতে এবং সবকিছু করতে কিন্তু বলা হচ্ছে হেল্প করেছে একজন লোকাল কাশ্মীরি, যার নাম হচ্ছে গিয়ে আদিল। তো কিভাবে তারা এই সমস্ত জিনিস মানে হচ্ছে পেহেলগাঁওয়ে পুরো ঘটনাটা ঘটালো সেটা নিয়ে আজকের এই ভিডিওটা। নমস্কার, আমি দীপ্তকা, তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল, যেখানে আমি খবরের কাগজ বা ইন্টারনেট থেকে কিছু খবর নিয়ে বক বক টক বক করে থাকি এবং চেষ্টা করি এই ভিডিওটার মাধ্যমে যাতে অল্প কিছু হলেও ইনফরমেশন তোমাদের দিতে পারি। তেমনি আজকের যে ভিডিওটা, সেই ভিডিওটা হচ্ছে গিয়ে পেহেলগাঁওয়ের দুই হামলাকারী পাকিস্তান থেকে আসে, দেড় বছর আগে তাদের কাশ্মীর চিনিয়েছিল গাইড আদিল। আজ থেকে প্রায় দেড় বছর আগে পাকিস্তান থেকে কোনো চোরাকপ্ত পথে কিন্তু আমাদের দেশে মানে ভারতবর্ষে প্রবেশ করেছিল Hashim Musa এবং আলী ওরফে যার নাম তালহা। তদন্তকারীদের সূত্র বলছে যে প্রথমে সীমান্ত পার করে কিন্তু ভারতে আসে মুসা এবং তারপর আসে আলী। আর এই দুইজনকে কিন্তু কাশ্মীরের পথঘাট চিনিয়ে দেয় দক্ষিণ কাশ্মীরের Adil Hussain Thokar, যে কিনা লোকাল গাইডের কাজ করত। তো তিনজনই সম্প্রতি এই পেহেলগাঁওয়ে যে একটা নৃশংস সন্ত্রাসবাদী হামলা হলো, যেখানে ছাব্বিশ জন হিন্দু এবং একজন সেখানকারই বাসিন্দা, তারও নাম আদিল, সৈয়দ আদিল শেখ, তো সে মারা গিয়েছিল। তো এই যে ঘটনাটা যারা ঘটিয়েছিল তাই কিন্তু এই যে তিনজনের নাম বললাম, Hashim Musa, আলী ওরফে তালহা আর হচ্ছে গিয়ে এই Adil Hussain Thokar, এই তিনজন আছে বলে দাবি করছে সেখানকার পুলিশ এবং আমাদের ইন্টেলিজেন্স। তো দু হাজার তেইশ সালের সেপ্টেম্বর মাসে বলা হচ্ছে যে ভারতে প্রবেশ করেছে মুসা, মূলত বদগাঁও এলাকায় সে সক্রিয় ছিল। আর আলী বলে যে আছে, আলীও কিন্তু মুসার কয়েকদিন বাদেই ভারতে আসে। সে শ্রীনগরের দাচি গাঁও জাতীয় উদ্যান এলাকায় লুকিয়ে ছিল। আর সেই জাতীয় উদ্যানটা বলা হচ্ছে কিন্তু পুরো সরাসরি যুক্ত ছিল পেহেলগাঁওয়ের বিস্তৃত অঞ্চলের সঙ্গে। জঙ্গিদের কিন্তু গোপন যাতায়াতের পথ হয়ে উঠেছিল সেই রাস্তাটা, এবং এই রাস্তাগুলোকে কিন্তু চেনানোর কাজ করেছিল সেই লোকাল গাইড আদিল। আর এই আদিল কিন্তু বলা হচ্ছে দু হাজার আঠারো সালে নাকি পাকিস্তানে গিয়েছিল এবং এই আদিল হচ্ছে কি অনন্তনাগের বীজ বেহারার গুড়ের গ্রামের বাসিন্দা। সেখানে গিয়ে মানে পাকিস্তানে গিয়ে সে কিন্তু প্রশিক্ষণ নেয় এবং সেখান থেকে ফিরে এসে কিন্তু সে কাশ্মীরের যত রকমের জঙ্গি ছিল, মানে পাকিস্তান পুষ্ট যে সমস্ত জঙ্গি ছিল তাদের কিন্তু গাইড হয়ে ওঠে। এবং বলা হচ্ছে যে মানে পুলিশের দাবি যে আদিলি হামলার জায়গা বৈসরনের যে উপত্যকাটা ছিল বহুবার নাকি সেখানে রেকি করেছিল মুসা এবং আলীর সঙ্গে। তো বাইশে এপ্রিল কাশ্মীরের পেহেলগামের যে বৈতরণী উপত্যকায় একটা নৃশংস সন্ত্রাসবাদী হামলা হলো, সেই হামলার যারা প্রত্যক্ষদর্শী তাদের বয়ানের ভিত্তিতে কিন্তু একটা স্কেচ তৈরি করা হয়েছে, যেখানে তিনজনের ছবি আছে, সে কিনা হচ্ছে কি আদিল, Hashim Musa এবং আলী। তো তাদের ছবি কিন্তু স্থানীয়দের সঙ্গে দেখানো হচ্ছে, মানে স্থানীয়রা তাদের চেনে কিনা এবং পরিচিত যে সমস্ত জঙ্গিদের ছবি ইন্ডিয়ান আর্মির কাছে আছে তাদের সাথেও মিলিয়ে দেখা হচ্ছে। এছাড়াও বলা হচ্ছে যে জাতীয় তদন্তকারী যে সংস্থা আছে এনআইএ বিয়াল্লিশ জন প্রত্যক্ষদর্শীর বয়ান কিন্তু রেকর্ড করেছে। তাছাড়াও এখানে বলা হচ্ছে আরেকজন জঙ্গি ছিল, যে চতুর্থ জঙ্গি, এবং তারও খোঁজ চলছে এবং তারও স্কেচ তৈরি করার চেষ্টা করা হচ্ছে এবং দেখা হচ্ছে সে কি মানে ভারতের ওইদিকে মানে হচ্ছে পাকিস্তান, মানে জঙ্গি দেশ পাকিস্তান থেকে এসছে নাকি সে এই কাশ্মীরেরই পাকিস্তান মদতপুষ্ট জঙ্গি, সেটা খুঁটিয়ে দেখা হচ্ছে। তো বাইশে এপ্রিলের এই একটা ঘটনা কিন্তু বিশাল একটা প্রশ্ন তুলে দিল আমাদের ইন্ডিয়ান যে ইন্টেলিজেন্স, সেই ইন্টেলিজেন্সের উপরে কি করে এত কিছুর পরে এত সহজে এই জঙ্গিগুলো এখানে ঢুকে এসে এতগুলো নির্দোষ মানুষের প্রাণ নিয়ে নিতে পারলো, যেখানে কিনা কোনো আর্মি ছিল না এবং শোনা গেছে সেখানে নাকি আর্মি পৌঁছাতেও অনেক দেরি হয়ে গেছে। তো যেটা হয়ে গেছে সেটার জন্য সত্যিকারেরই আমরা মন থেকে দুঃখিত, কিন্তু এবার এগাতে হবে, এবার কিন্তু আমাদের উত্তর দিতে হবে। কিন্তু উত্তর দেওয়ার সঙ্গে সঙ্গে এটাও মাথায় রাখতে হবে কিন্তু যুদ্ধ হলে কিন্তু অনেক জিনিস ক্ষতি হবে। কিন্তু এই ব্যাপারটা কিন্তু যুদ্ধ ছাড়া কোনোভাবে সলভ হওয়ার দিকে যাচ্ছে না, কারণ প্রত্যেকবারই একটা জিনিস হয়েই আসছে যে আমাদের দেশেই অ্যাটাক হচ্ছে, আর আমরা কাকে অ্যাটাক করছি? আমরা সন্ত্রাসবাদকে অ্যাটাক করছি, যারা পাক অকুপাইড কাশ্মীর বা লস্কর-ই তৈয়বা এ সমস্ত। আমাদের মানে ভারতবর্ষের উচিত একেবারে পাকিস্তানে অ্যাটাক করা। জানি যে যুদ্ধের ফলে অনেক কিন্তু প্রাণ যায়, কিন্তু এইভাবে যে ছাব্বিশটা বা সাতাশটা নির্মম মানুষের হত্যা হলো সেটা কোনোভাবেই কিন্তু গ্রহণযোগ্য না। তো এইবার কিন্তু ভারত একেবারে জবাব দেওয়ার জন্য তৈরি হয়েছে। কিন্তু আমার একটাই অভিযোগ যে এই যে আর্মি ট্রেনিং চলছে বা সমস্ত কিছু চলছে সেই জিনিসগুলোকে ভিডিও আকারে না দেখানোর জন্য, কারণ এইগুলো যদি এরকম ভাবে ভিডিও আকারে দেখানো হয় সেগুলো কিন্তু পাকিস্তানের কাছেও যাচ্ছে। তো সমস্ত জিনিস যেটা হচ্ছে সেটা একদম সিক্রেটলি ভাবে করা উচিত, একদম রেজাল্ট দেখানো উচিত, তার আগে আমরা কি করছি সেটা কিন্তু দেখানো উচিত না। তো আমার এই একটা জিনিসই একটু খারাপ লাগছে যে যেটা আমরা করছি বা যেটা আমরা প্র্যাকটিস করছি সেটা যাতে মানে ইন্ডিয়ান আর্মি যারা প্র্যাকটিস করছে সেটা যাতে কোনোভাবেই এই সোশ্যাল মিডিয়াতে না আসে। তো আজকের মতো আমি এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা তোমরা কমেন্ট করে জানাতে পারো, ভালো লাগলে ভিডিওটাকে লাইক করতে পারো, শেয়ার করতে পারো, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার পরে অন্য কোনো একটা ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সত্যমেব জয়তে।